আজকে নিয়ে চলে এলাম বাচ্চার জন্য সহজ একটা খুব হেলদি একটা তরকারি, যেটা ভাত দিয়ে খেতে ওদের ভীষণ ভালো লাগবে। এখানে প্রথমে দিয়ে রেখেছি তেল দিয়ে তেল গরম করে জিরে ফোড়ন দিয়েছি। আগে থাকতে কেটে রেখেছিলাম সবজিগুলো, সোয়াবিনগুলো আমি ভেজে রেখেছি। একটু সবজিগুলো ফ্রাই করে নিয়ে আমি সোয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, যেটা বাচ্চাদের খেতে ভীষণ ভালো লাগবে, তরকারিটা ভীষণ টেস্টি হবে। দেখুন, বয়সের সাথে সাথে ওদেরও তো একটু ঝাল খাওয়ানো শেখাতে হবে, সেই জন্য আমি একটু এখন করে একটু আধটু দেওয়ার চেষ্টা করি। যেহেতু ও এখন 5 বছর হয়ে গেছে, সেহেতু আমাকে একটু আধটু করে সব শেখাতেই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ওর সবজি খুব একটা পছন্দ না, তারপরেও আমি একটু এরকমভাবে ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ওর খেতে একটু ভালো লাগে। নিরামিষ দিনে এর থেকে আর সহজ রেসিপি আর কী হবে, যেটা ওর জন্য অনেকটা হেলদিও। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ফাইনালি তরকারিটা কমপ্লিট। টাটা।